অনেক ভালো লাগছে, এবার অনেক মানুষজন এসছে, ফ্যামিলির সাথে এসেছি আমি মাকে নিয়ে, তো অনেক ভালো লাগছে এসে। আগের বছরও অনেক সুন্দর আয়োজন ছিল, কিন্তু এবার মনে হচ্ছে যে স্ট্যাচুগুলো আরো বেশি সুন্দর হয়েছে আগের চেয়ে, অনেক বেশি কালারফুল। যেমন ইলিশ মাছটা, এত বড় ইলিশ হয়তো আমি জীবনে দেখিনি, তো এটা খুবই ভালো লেগেছে দেখে। আর সবকিছু অনেক সুন্দরভাবে সাজানো হয়েছে। আমরা শুরুটা ধরতে পারিনি আনন্দ শোভাযাত্রার, কিন্তু শেষেরটা দেখতে পেরেছি, তো সবকিছু তারপর দেখেছি। আর তারপর পানির বোতলটা অনেক সুন্দর হয়েছে, ভিতরে অনেক প্লাস্টিকের বোতল বোতল দিয়েছে, যেটা খুবই ভালো। তা আমাদের তো আরো সচেতন হওয়া উচিত যাতে প্লাস্টিক দূষণ না হয়, তো এটা দেখে ভালো লেগেছে।
এটা তো আসলে মুগ্ধর জন্য করা হয়েছে, এই যে পানির বোতলের এইটা।
ও আর আর অবশ্য বৈশাখে আমরা সবাই পানি খুঁজি, একটু পরপর পানি পানি লাগবে, তো সেটার জন্য হয়তো, তো এটা খুবই।
এটা কি জুলাই আগস্টের যে মুগ্ধ যে নিহত হয়েছে তার স্মৃতিচারণে এই পানির বোতলটা আসলে করা হয়েছে।
ও আচ্ছা, ও সেটা সেটা জানতাম না।
আচ্ছা আচ্ছা, তো পান্তা ইলিশ খেয়েছেন?
ও না না, আজকে খাওয়া হয়নি, তো খাবো পরে।
সকালে তো খায় মানুষ, মানুষ তো সকালে খায়, তাহলে কখন খাবেন?
জি জি, আজকে সময় পাইনি, তো বাসায় গিয়ে লাঞ্চ লাঞ্চ করব সেটা।
আচ্ছা, এখন তো মানুষ আসলে আস্তে আস্তে এই বৈশাখটাকে ভুলে যাচ্ছে, শুধুমাত্র এই ঢাকা বিশ্ববিদ্যালয় চালু করা ছাড়া তেমন ভাবে আগের মতো বৈশাখ পালন হয় না।
ও না, সেটা সত্যি না। অ্যাকচুয়ালি আমি তো জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি, তো আমরা প্রত্যেক বছরই অনেক সুন্দর মতো পালন করি। এবার অ্যাকচুয়ালি আমার ব্যাচই সব স্ট্যাচু বানিয়েছে আমার ইউনিভার্সিটি, তো অনেক দূরে, তাই সেটাতে যেতে যাওয়া হয়নি। তো তা আমরাও খুবই সুন্দরভাবে পালন করি বৈশাখটা।
যেমন আমরা দেখি যে এই যে কি বলে হ্যাপি নিউ ইয়ারের সময় আতশবাজি, তারপর বিভিন্ন রকম অনুষ্ঠান বা বিশেষ করে বহির্বিশ্বের সাথে তাল মিলিয়ে যেটা করে, কিন্তু পয়লা বৈশাখে কিন্তু ওই রকম আমেজটা থাকে না আসলে আমাদের। এটা কি বাঙালি ঐতিহ্য এই হারিয়ে যাওয়ার কারণটা কি?
ও সেটা আমরা সবসময়, মানে আমার পরিবারের সবাই আর আমার ফ্রেন্ডস, আমরা সবাই সবসময় ট্রাই করি বৈশাখটা খুবই মজা করে সেলিব্রেট করার। নিউ ইয়ার্স অ্যাকচুয়ালি বেশি বের হওয়া হয় না, তো হয়তো অনেকে করেন, কিন্তু আমাদের উচিত, আমার বৈশাখ আমাদের একটা ঐতিহ্য, সো এটা যাতে আমরা প্রত্যেকবার অনেক উৎসাহ নিয়ে পালন করি, অনেক যাতে সুন্দর মতো, মানে অনেক মেমোরিজ যাতে ক্রিয়েট করি, because এটা তো আমাদের মেইন উৎসব, এটাই আমার কাছে মনে হয়।
আচ্ছা, অনেকে আসলে এই পহেলা বৈশাখটাকে ধর্মের সাথে এক করে ফেলছে, তো উৎসব আর ধর্ম কি কখনো এক হতে পারে?
যেমন আমি দেখলাম ওই ঘুঘু পাখির একটা স্ট্যাচু আছে, ওটাতে লেখা হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ। তো আমার মনে হয় যে সবার জন্যই বৈশাখ সেম, আমরা সবাই পিসফুলি পালন করব। বাংলাদেশে তো বাংলাদেশ উৎসব, তো ধর্ম ম্যাটার করা উচিত না।
তো কেমন বাংলাদেশ প্রত্যাশা করেন?
অনেক যাতে উন্নতি হয়, অনেক যাতে এখনো ভালো, কিন্তু যাতে ফিউচারে ভবিষ্যতে আরো বেশি ভালো হয়, যাতে অনেক বেশি উন্নতি হয়।
মানে এর আগের বার যখন মানুষ রাস্তায় বেরোতো একটা আতঙ্ক কাজ করতো, এবার তো অনেক ফ্রিডম, মানুষ আসলে স্বাধীনভাবে ঘুরতেছে, এই বিষয়টাকে কিভাবে দেখছেন?
জি, আমি অ্যাকচুয়ালি আগের বারও সেটা ফিল করিনি যে যে ভয় লাগছে বের হতে, কিন্তু এবার অ্যাকচুয়ালি আরো বেশি ভালো লাগছে বের হয়ে,
আচ্ছা, আরেকটা বিষয়, একজন নারী হিসাবে আসলে যে এই গত কয়েক মাসে যে পরিমাণে দেশে নারী নির্যাতন বা নারীদের প্রতি অন্যায় অবিচার হয়েছে, আসলে এই পহেলা বৈশাখে আসলে নারী হিসাবে বার্তাটা কি থাকবে?
যাতে আমাদের দেশটা আরো সেফ হয় সব মেয়েদের জন্য, যাতে আমাদের কখনো ভয় না লাগে, একা একা যাতে বের হতে পারি। যেমন আমি আজকে ফ্যামিলি নিয়ে এসেছি, আমি কখনো ফ্যামিলি ছাড়া বের হই না, যাতে আমাদের সেটা না লাগে, যাতে আমরা একাই বের হতে পারি বাসা থেকে।
Thank you.
Thank you.
সবাইকে একটু নববর্ষের শুভেচ্ছা দিন।
জি জি, শুভ নববর্ষ সবাইকে।
স্পেশাল কেউ আছে
না,
না? কাকে শুভেচ্ছা দিতে চান যদি প্রথমে বলি?
আমার ভাইকে, আমার ভাই এখন বিদেশে পড়াশোনা করছে, ও থাকলে অনেক বেশি ভালো লাগতো। অনেক বছর দেখি না ওকে, সো ওর সাথে থাকলে অনেক বেশি ভালো, তাকে অনেক মন মনে করি এসব বৈশাখে, তারপর ঈদে, ঈদেও তো ছিল না, তো অনেক ভালো লাগতো যদি ভাই থাকতো সাথে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বয়ফ্রেন্ড নাই?
না, thank you.
Thank you.